Hello students, মাধ্যমিক পরীক্ষার পর কি করবে, পার্ট থ্রি অফ ফাইভ, অর্থাৎ পাঁচটা পার্টের মধ্যে আজকে তৃতীয় পার্ট। আজকের আলোচনা করব কারা সায়েন্স নিয়ে পড়বে তা নিয়ে। দেখো, দ্বিতীয় ভিডিওতে আমি খুব সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম যে সায়েন্স নিয়ে পড়লে ভবিষ্যৎ কী, তো সেইটা তোমাকে সায়েন্স বাঁচতে সাহায্য করবে। তারপরেও কিছু কথা দেখো, আমি বলেছি যে সায়েন্সে ফিফটি পার্সেন্ট নম্বর রাখাটা জরুরি। তার কারণ ফিফটি পার্সেন্ট নাম্বার মিনিমাম থাকলে তবে তুমি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে, ইঞ্জিনিয়ার নিট পরীক্ষা দিয়ে, ডাক্তার এএনএম জিএনএম এন্ট্রান্স পরীক্ষা দিয়ে নার্সিং পড়াশোনা করতে পারো। আর যদি তুমি মনে করো যে জেনারেল লাইন, অর্থাৎ যেটাকে আমরা গ্র্যাজুয়েশান পোস্ট গ্র্যাজুয়েশান এই দিকটা বলি, তাহলে সেখানে নাম্বারটা একটু বেশি রাখা দরকার। তারপরেও তারপরেও তাহলে কি যারা ফিফটি পার্সেন্ট নাম্বার স্কোর করতে পারবে তারা অবশ্যই সায়েন্স নিয়ে নেবে? না, অবশ্যই নয়। কারা নেবে? যাদের অতি অবশ্যই সায়েন্স পড়ার প্রতি একটা আগ্রহ রয়েছে, অতি অবশ্যই যারা ভবিষ্যতে সায়েন্স ওরিয়েন্টেড নিজের ক্যারিয়ার তৈরি করতে চায়। তো আগে পরীক্ষার পরে একটা দিন দুটো দিন ভাবো, নিজের ক্যারিয়ারটা নিয়ে ভাবো যে ভবিষ্যতে আমি কি করব। তারপর যদি সেটা ভেতর থেকে উত্তর পাও যে হ্যাঁ সায়েন্স নিয়ে পড়তে হবে, তাহলে অতি অবশ্যই সায়েন্স নিয়ে পড়বে। তখন ভাবনা চিন্তা করবে পিওর সায়েন্স নাকি বায়ো সায়েন্স। এমনটা ভাবলে হবে না, ঠিক আছে সায়েন্সটা তো পড়ে নিচ্ছি তারপর দেখা যাবে, না তা নয়। সায়েন্সে পড়তে হলে তোমাকে অতি অবশ্যই আগে থেকে ফাইনাল ডেস্টিনেশন বা ফাইনাল গোল নিয়ে ভেবে রাখতে হবে। এবারে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমি যা দেখেছি সেটা একটু শেয়ার করি তোমাদের সাথে, তোমাদের সুবিধা হবে। অনেকেই আছে দেখবে যে মনে করে যে ছশো পেয়ে গেছে সাতশোর মধ্যে, মানে সায়েন্স পড়ার উপযুক্ত। না, নাও হতে পারে। হয়তো তার আর্টস পড়ার প্রতি মানসিকতা বেশি, কিংবা সায়েন্স পড়লে সে পারবে না। কি করে বুঝবে যে সায়েন্সটা পড়তে যাওয়া উচিত কিনা? যেমন ধরো অঙ্ক, মাধ্যমিকে অঙ্ক অনেকে সহজ লাগে, যাদের কঠিন লাগে তাদের তো কোনো কথাই নেই, উচ্চ মাধ্যমিকে অঙ্ক করতে গিয়ে সমস্যায় পড়তে পারো। বাট যাদের সহজ লাগে তাদেরকেও বলে রাখি, উচ্চ মাধ্যমিকের অঙ্ক কিন্তু সম্পূর্ণ অন্যরকমের, ঠিক আছে? মাধ্যমিকের মতো এই যে অঙ্কগুলো যে লেভেলের অঙ্ক সেই ধরনের নয়, সেখানে উপপাদ্য সম্পাদ্য আর করতে হয় না, সেখানে বীজগণিত করতে হয়, নতুন জিনিস ক্যালকুলাস করতে হয়, পাটিগণিত করতে হয় না, ত্রিকোণমিতি করতে হয়, পরিমিতিও করতে হয় না। তো পরিমিতি, পাটিগণিত, সম্পাদ্য, উপপাদ্য এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু চলে গেছে। নতুন নতুন জিনিস তোমাদের পড়াশোনা করতে হবে। সেই জায়গাগুলো শিখতে গেলে যথেষ্ট ডেডিকেশান লাগে। তো সেই ডেডিকেশান তোমার যদি থাকে তাহলে অবশ্যই তুমি উচ্চ মাধ্যমিকে পড়ার সময় অঙ্ক নিতে পারো। এবার বলি ফিজিক্স। ফিজিক্স সাবজেক্টটাতে ছেলে মেয়েদের ভীতি মারাত্মক। আমি নিজেই ফিজিক্সের টিচার, don't worry. যারা সায়েন্স নিয়ে পড়বে তাদের জন্য সলিউশান কি হতে পারে আমি আলোচনা করব পরপর। তো ফিজিক্সে পড়তে গেলে যেমন তোমার অন্য সাবজেক্টের মতো মুখস্থ বিদ্যা কিছুটা লাগবে, কোনো কোনো জায়গা মুখস্থ করতে হতে পারে। আবার একটা ডিপ আন্ডারস্ট্যান্ডিং বা ব্যাখ্যা করার জন্য একটা ডিপ আন্ডারস্ট্যান্ডিং বা অত্যন্ত গভীরভাবে বোঝা দরকার। সেই সঙ্গে সঙ্গে ভালো অঙ্ক করার ক্ষমতা লাগবে। কারণ দেখো, অঙ্ক বা নিউমেরিক্যাল প্রবলেম সলভ না করলে থিওরিটিক্যাল প্রবলেম তুমি কতটা বুঝেছো বা ক্লিয়ার কিনা সেটা কিন্তু বোঝা যায় না। অনেকে বলবে থিওরি ভালো পারি অঙ্ক পারি না স্যার, এটা খুবই ভুল কথা। অঙ্ক পারে না মানেই থিওরিতে কিছু না কিছু গণ্ডগোল রয়েছে, কারণ অঙ্ক হলো থিওরির প্রয়োগ। কেমিস্ট্রি অতটা চ্যালেঞ্জিং হয় না অনেকের কাছে। কেমিস্ট্রিটাকে বেশিরভাগ ছেলে মেয়ে একটু সোজা বলে মনে করে এবং আন্ডার এস্টিমেট করে রেজাল্ট খারাপ করে বলে। না, কেমিস্ট্রি, বায়োলজি কোনো সাবজেক্টকে আন্ডার এস্টিমেট করা যাবে না। উচ্চ মাধ্যমিক লেভেলে প্রত্যেকটা সাবজেক্টই তুলনামূলক কঠিন বলে আমি বলবো। প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা টপিক যতক্ষণ না পর্যন্ত তার সম্পূর্ণ নির্যাসটুকু তুমি ঠিকঠাক করে গ্রহণ করতে পারছো ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটা কঠিন। হালকা বুঝে আমি মুখস্থ করে লিখে দেবো, এটা করলে কিন্তু চলবে না, চলবে না। তার কারণ এরপরে তোমার এইচএসের এই নলেজের ওপর ভিত্তি করে তোমার ক্যারিয়ারটা দাঁড়িয়ে আছে। যদি তুমি জব করতে চাও, অবভিয়াসলি আমি আগেই বলেছি, যদি তুমি জব করতে চাও, তার কারণ আলটিমেটলি পড়াশোনা করে বা ভালো রেজাল্ট করে আমরা কিন্তু নিজেকে ভালো একটা জবের জন্য বা চাকরির জন্য কোয়ালিফাই করি। আর যদি তোমার টার্গেট থাকে তুমি স্বাধীনভাবে কিছু করবে, তাহলে এই সমস্ত পড়াশোনা নো ম্যাটার, তুমি যে কোনো স্ট্রিমে যে কোনো কিছু নিয়ে পড়াশোনা করতে পারো। তো এই হচ্ছে মূল ব্যাপার যে উচ্চ মাধ্যমিকে পড়তে গেলে কি করতে হবে। এবারে বলি, দেখো মাধ্যমিক লেভেলে আমরা দেখেছি একটা প্রশ্ন যদি দু নম্বরে থাকে তাহলে মোটামুটিভাবে তিন বা চার লাইনে তার উত্তরটা আমরা শেষ করি। একটা তিন নম্বরের প্রশ্ন থাকলে মোটামুটি পনেরো থেকে ষোলো লাইনের মধ্যে আমরা বা পনেরো থেকে কুড়ি লাইনের মধ্যে উত্তরটাকে শেষ করার চেষ্টা করি। মাধ্যমিক লেভেলে আমরা তাই দেখেছি। But H S, higher secondary, higher এডুকেশনের প্রথম ধাপ, এটা কিন্তু তা নয়। দু নম্বরের উত্তর যে তোমাকে তিন লাইনের মধ্যেই শেষ করতে হবে বা তিন নম্বরের প্রশ্ন যে পনেরো থেকে কুড়ি লাইনের মধ্যে শেষ করতে হবে তা নয়।
এক নম্বরের প্রশ্নের জন্যেও তোমাকে যথেষ্ট লিখতে হতে পারে। তোমাকে এইখানে যেটা করতে হবে সেটা হচ্ছে বুঝতে হবে যে আমি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি তখন আমি একজন বোদ্ধা, সাবজেক্টটা ভালো বুঝেছি এবং তার উপর ডিপেন্ড করে আমি পরীক্ষাটা দিচ্ছি। সো কখনোই কোনো একটা পার্টিকুলার নম্বর কখনোই কোনো উত্তরকে সংক্ষিপ্ত করে দিতে পারে না বা কনফাইন করে দিতে পারে না যে এই নাম্বার আছে বলে এতগুলো লাইন লিখতে হবে। এটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে চলবে না, অন্ততপক্ষে সায়েন্স সাবজেক্টে আমি যেটুকু বুঝি। কোনো কোনো সময় দু নম্বরের উত্তর তিনটে লাইনেও শেষ করে দেওয়া যেতে পারে, আবার কখনো দু নম্বরের জন্য পনেরোটা লাইনও লিখতে হতে পারে, ডিপেন্ডিং অন the question, কী প্রশ্ন করেছে তার উপর নির্ভর করে, ঠিক আছে, ডিটেলসে তোমার লিখতে হতে পারে। সো সেই জায়গাটা বা সেই ব্যাপারটা মাথায় রাখতে হবে, সেই লেভেল অফ ডেডিকেশান থাকতে হবে। রেগুলারলি ছটা সাবজেক্ট পড়তে হবে, বাংলা ইংরাজি সহ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি। প্রত্যেক দিন অন্ততপক্ষে আধ ঘন্টা সময় তোমাকে দিতে হবে। যেখানে আধ ঘন্টা সময় কোনো ব্যাপার নয়, কিন্তু আমি দেখেছি ছেলেমেয়েরা প্রত্যেকেই টিউশন যায়, সকালে টিউশন থাকে, বিকেলে টিউশন থাকে, মাঝখানে স্কুল, তারপরে এসে আর তাদের ভাল লাগে না, বিশেষ করে প্র্যাকটিক্যাল যেদিন থাকে। বাট এটা করলে চলবে না, তোমাকে অতি অবশ্যই ছটা subject minimum half an hour, অর্থাৎ থ্রি আওয়ার তোমার নিজের স্টাডি বা সেলফ স্টাডি রাখতেই হবে। এটা কিন্তু মোটেও হোমওয়ার্ক করার সময় নয়, এই নয় যে আমাকে টিউশনে হোমওয়ার্ক দিয়ে দিয়েছে আমি সেটা আধ ঘন্টা ধরে করলাম, that's not self study. হ্যাঁ, it's a kind of self study, but ওই ওই সেলফ স্টাডির কথা আমি বলছি না, তোমাকে নিজেকে সাবজেক্টটা পড়তে হবে। টিচার যেটা কাজ দিয়েছেন সেটা তো হোম টাস্ক, তার বাইরে গিয়ে অন্তত পক্ষে আধ ঘন্টা করে প্রত্যেকটা সাবজেক্ট পড়তে হবে। একটা সোজা তোমাকে একটা হিসাব দিই, দেখো হিসাবটা হলো এই, উচ্চ মাধ্যমিক লেভেলে যে বইগুলো রয়েছে সেই বইগুলো প্রত্যেকটা বেশ মোটা মোটা, সেখানে হাজার বা বারোশো পৃষ্ঠা রয়েছে। কিন্তু হাজার বা বারোশো পৃষ্ঠা থাকলেও কাজের পৃষ্ঠা ভালো করে খেয়াল করে দেখলে কার্যকর পৃষ্ঠা আছে তোমার ওই সাতশোর মতো, ছশো থেকে সাতশো এর মধ্যে কার্যকর পৃষ্ঠা আছে, মানে যে পৃষ্ঠাগুলো পড়লে আমার অবশ্যই লাভ আছে। তো যাই হোক, এই বারোশো পৃষ্ঠা আমি সবটাই ধরছি। দেখো বারোশো পৃষ্ঠা তুমি যদি তুমি তিনশো দিন পড়াশোনা করো তাহলে কত করে হয়? চার পৃষ্ঠা, ফোর পেজেস পার ডে। তিনশো দিন ধরেছি আমি, তিনশো দিনের বেশি পাওয়া যায় যদি ঠিক ঠিক করে পড়াশোনা করা যায়। তাহলে প্রত্যেক দিন তোমার টার্গেট থাকবে বইয়ের অন্ততপক্ষে চারটে পাতা ভালো করে পড়ে সেখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলো আসতে পারে সেই জায়গাটাকে রেডি করা। এছাড়া কিছু করতে হবে না। এবং রেডি করা মানে একদম এক্সাম রেডি, যে কালকে বললে কালকে পরীক্ষা দেবো, আজকে পড়েছি কালকে সকালে বললে কালকে পরীক্ষা দিয়ে দেবো, তাহলে কিন্তু এগিয়ে যাবে। এই ব্যাপারটা অনেকেই মাথায় নেয় না। আর একটা কথা, ক্লাস নাইন এবং টেন যা যা পড়েছো, ইলেভেন এবং টুয়েলভ মিলে সেই জিনিসগুলো কিন্তু সায়েন্সে আবার ঘুরে ফিরে আসবে।
সো মাধ্যমিক পরীক্ষার পর যারা চাইছো ইলেভেনে সায়েন্স নিয়ে পড়বে, যাদের মধ্যে আমি যেভাবে বললাম সেই লেভেল অফ ডেডিকেশান রয়েছে বা ডিটারমিনেশান রয়েছে, তারা অতি অবশ্যই পরীক্ষা হয়ে গেলে প্রয়োজনীয় বিশ্রামটুকু নিয়ে ক্লাস নাইন এবং টেনের ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং পারলে ম্যাথামেটিক্স যে পার্টগুলো বললাম সেগুলো বাদ দেবে, পাটিগণিত লাগবে না, জ্যামিতির ওই তোমার উপপাদ্য সম্পাদ্য লাগবে না, পরিমিতি লাগবে না, এই জায়গাগুলোকে বাদ দিয়ে যেগুলো থাকলো সেগুলো আবার নতুন করে পড়তে থাকো, কারণ ওই নলেজ তোমার লাগবে, ওইটা তোমার ফাউন্ডেশান বা ভিত। ঠিক আছে, আজকেই আমি এখানে মাধ্যমিক পরীক্ষার পর কি করবে এর আলোচনার তিন নম্বর পার্টটা শেষ করছি। কালকে চার নম্বর পার্ট নিয়ে আবার একটা ভিডিও দেবো। ওকে, চলো, গুড বাই।